সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আমি আজকে আসছি আমার যে প্রথম প্রজেক্টটাই, আপনারা সবসময় যে বলে থাকি যে প্রথম প্রজেক্টটাই নীল বিল্ডিংয়ের সাইডে। তো এখানে কিন্তু আমি দুইটা ডোবা, মানে ডোবা বলতে দুইটা ক্ষেত, এখানে সামনে একটা, আর এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে একটা। তো এইটা হইতেছে আপনার পানি কচু এক, সবচেয়ে বড় জাতের কচু। এই যে অ্যালোভেরা ডিগার মতো ঘন ঘন ডিগা হয়, সেটা অনেক সুস্বাদু, কচুটা একটু ভালো। তো আপনারা যদি পানি কচু চাষ করেন তাহলে কচুর জন্য সদে এই জাতটা চাষ করতে পারেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আমি কিন্তু এটা পুরাটা চারা বানাইছি। এই ডোবাটা দেখতেছেন, এটা আপনাদের ঘুরায় ঘুরায় দেখাইতেছি যে এটা পুরাটা কিন্তু চারা। এগুলো সব চারা এখন বিক্রি হয়ে যাবে, কারণ এখন সিজন। এগুলো চারা সব আমি বিক্রি করতেছি এখন। তো আর ওই সামনে দেখতেছেন, ওই সামনে যে উপরে যে ওই পাশের ডোবাটা, তো ওই ডোবাটাই হইতেছে লতিরাজ বাড়ি এক, যে কপালে কালো তিল আপনাদের সবসময় বলে থাকি। এই লতিরাজ, লতির জন্য যদি করেন তাহলে লতিরাজ বাড়ি এক করবেন, যে কপালে কালো তিল এই যে এটা। আর এই কচুর জন্য যদি করেন তাহলে এই যে এটা করবেন। এই যে এগুলো সব চারা, আপনার যদি চারা লাগে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশে ইটাহাটা গ্রাম। এখানে সরাসরি আমরা আসতে পারেন। যেগুলো সব চারা, আর এই চারাগুলো আমি বানাইছি, কারণ এগুলো চারা আমি এখানে কিন্তু লতি হারভেস্ট করি নাই, শুধু চারার জন্য করছি। আমার এই পুরাটা জমি শুধু চারার জন্য। এটা যে পানি কচু এক, সবচেয়ে বড় জাতের কচু। আর সামনে আছে লতিরাজ, লতির জন্য যদি করেন লতিরাজ বাড়ি এক কপালে কালো তুলে এই জাতটা করবেন। আর যদি পানি কচুর জন্য করেন তাহলে আমার কাছে যে জাতটা দেখতেছেন, এই যে জাতটা, এই যে শেগরা, এই জাতটা করবেন। তো এটা একটা ভালো একটা বড় জাতের কচু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।